চলতি বছরই লোকসভা ভোট, তাই এবারে পূর্ণাঙ্গ বাজেট পেশের সুযোগ পায়নি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। বৃহস্পতিবার অন্তর্বর্তী বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বড় কোনো ঘোষণা না করলেও দু হাজার চব্বিশের অন্তর্বর্তী বাজেট লোকসভা নির্বাচনে বিশেষ প্রভাব ফেলতে পারে বলে অনুমান করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। অর্থমন্ত্রী এদিন নতুন ঘোষণা খুব বেশি না করলেও সার্বিকভাবে যে সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রাখা হয়েছে সে কথাই উল্লেখ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতার পর প্রশংসা করে মোদী এই বাজেটকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, এই বাজেটের প্রভাবে কৃষকদের আয় বাড়বে ও কর্মসংস্থান বাড়বে। আসলে এবারে তিন মাসের জন্য ভোট অন অ্যাকাউন্ট পেশ হয়েছে, তাই বড় ঘোষণার অবকাশ বিশেষ ছিল না। তবে প্রধানমন্ত্রী এই বাজেট প্রসঙ্গে বলতে গিয়ে উল্লেখ করেছেন, যুব সম্প্রদায়ের জন্য দুটি বড় ঘোষণা হয়েছে। গবেষণার জন্য এক লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছে। এছাড়াও স্টার্ট আপ সংস্থাগুলির ক্ষেত্রে কর ছাড় দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে। আর্থিক ঘাটতিকে নিয়ন্ত্রণে রেখে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা পরিকাঠামোয় ব্যয় বাড়িয়ে এগারো লক্ষ এগারো হাজার একশো এগারো কোটি টাকা করা হবে বলেও উল্লেখ করেছেন তিনি। রেলের ক্ষেত্রে কী উদ্যোগ নেওয়া হয়েছে সে কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বন্দে ভারতের মতো কোচ তৈরি হবে, যা জুড়ে দেওয়া হবে সাধারণ ট্রেনের সঙ্গে। এর ফলে কোটি কোটি মানুষ আরামে যাতায়াত করতে পারবেন। আয়ুষ্মান ভারত যোজনায় আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের যুক্ত করার কথা উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী।